আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আনেওয়ালা রমজানে যদি আমাদের এখানে বাঁচিয়ে রাখেন, হায়াতে দারাজ করেন, তাহলে ইনশাআল্লাহ মোকাম্মল গোটা রমাজান আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঈদের দিন আছে খুশির সংবাদ, ঠিক আছে? তো যে যা দেবে কেউ না বলবে না, মুড়িয়ে দেবে আর কুটি মারা করে দিতে।
এটা ঢেল দাও, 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 আমি দিয়ে দিচ্ছি। এ দাঁড়া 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 দাঁড়া। এইখানে এখন এসছে হচ্ছে আমার ভাইরা দাদারপুর থেকে, নাইস ভাই এটা, ওইটা হচ্ছে আমাদের কিরণ ভাই, এটা হচ্ছে আমার সামিল ভাই। So hello guys, welcome back to my channel NASIRUL VLOGS. তো আসসালামু আলাইকুম আর ঈদ মুবারক। তো সবাইকে জানাই ঈদ মুবারক, সবাই যেন ভালো আজকের দিনটা কাটাও। তবে ভিডিওটা দুদিন পর পোস্ট হবে। যাই হোক, আমি এখন জাস্ট গোসল করে এলাম। গোসল করে এসে আমি জাস্ট কুর্তাটা পরলাম আর একটা নর্মাল প্যান্ট পরলাম। তো আমি এখন মসজিদে যাবো, আমাদের ভাইজানের কাছে পাগড়িটা বাঁধবো, লুঙ্গিটা পরা শিখবো, মানে কাটা লুঙ্গি আছে। তো এখন তোমরা ভিডিওতে লেগে থাকো, যেতে যেতে সব রকম ডিটেলস আমি দেবো। তো চলো, আমি এই আতরটা ইউজ করছি, এই আতরটা আমাকে গিফট করেছে আমার মইনুল মামা। তো এইখানে সকালের ভিউটা কেমন লাগছে তোমাদের দেখায়। সুন্দরই না লাগছে? হ্যাঁ। তো বলি, আমি এখন আছি হচ্ছে মসজিদে, মসজিদে বলাটা ভুল, মসজিদেই আছি, কিন্তু আমি আছি হচ্ছে ভাইজানের ঘরে। আর আমি তো বলা হলো না যে আমাদের ঈদের দিন সকালবেলা কি করতে হয়। সকালবেলা নামাজ আছে, সেই নামাজটা দুরিকাত একটা ইয়ের নামাজ বলে, নামাজটা আমার ঠিক মনে নেই, তাই আমি ভাইজানকে জিজ্ঞাসা করবো বলেই আমি এসে আমি মসজিদেই দুরিকাত নামাজটা পড়ে নেবো। আর বলি, আর যারা গোটা মাসটা যেটা বাড়ির লোকের কাছে শুনেছি যে গোটা মাস রোজা রাখলে নাকি খেজুর আর শরবত খেয়ে আসতে হয়, আর আসার পথে তকবির পড়তে পড়তে আসতে হয়। তো যাই হোক, আমি এখন খেজুর শরবত খেয়ে তকবির পড়তে পড়তে এসেছি। আর এখন আপাতত আমার কাছে বাকি আছে সির্ফ নামাজটা, তাই আমি নামাজটা পড়ে নেবো। আর তোমাদেরকে ওই বাইরের ভিউটা তোমরা দেখলে তোমরা কেমন লাগলো, ঠিক আছে, শুধু একটুখানি আমার কমেন্টে জাস্ট জানিও। আমি এখন পাগড়িটা পরবো, তাই আমি এখন নাসিম ভাইকে দিয়ে আমার নামাজ পাটিটা ওখানে জিয়ের একদম একদম পেছুতে, একদম পেছুতে আমি করতে চাইছি, কারণ ওখান থেকে ভিউটা সবাইকে দেখাতে পারবো, জিনিসটা ভালো আসবে। আর এটা জিন্দিগিতে, মানে আজকে আমার বয়স হচ্ছে 18 বছর, তো 18 বছরে প্রথম আমি ওই ফার্স্ট কাতারে নামাজ পড়বো। তো এখন আমি ফাইনালি রেডি, ঠিক আছে। আমি এই যে পাগড়িটা কত কষ্টে যে পরলাম, তুমি বললে বিশ্বাস করবে না, মানে খালি খুলে যাচ্ছে, আমার চুলটা প্রচুর সিল্ক, খালি খুলে যাচ্ছে তাই। আর এই যে লুঙ্গিটা ভাইজান খুব কষ্টে আমাকে পরালো, ঠিক আছে। চলো এখন গিয়ে বসা যাক।
আচ্ছা, এইখানটায় হবে না, একটু এগিয়ে যেতে হবে ওই সামনেরটায়।
এইটাই গো, ওই মেশিনটা ওপরে তুলে দে, দিয়ে এইটাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আনেওয়ালা রমজানে যদি আমাদের এখানে বাঁচিয়ে রাখেন, হায়াতে দারাজ করেন, তাহলে ইনশাআল্লাহ মোকাম্মাল গোটা রমজান আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমরা নিয়ত নামাজের বিষয় যেটা, এই নামাজটা আমরা সকলেই জানি যে 6 তকবীর সহ নামাজটা পড়তে হয়।
এই আমাদের ডাক্তার ছোট ভাই, আমাদের এখানে এখন কোলাকুলি চলছে, ঠিক আছে। আমি করলাম এখন এতক্ষণে মোটামুটি অলমোস্ট কমপ্লিট করলাম। এখন আমরা যাবো হচ্ছে কবর জিয়ারত করতে। তো তোমরা এখন দেখতে থাকো, কবর জিয়ারত করতে যাবো, আমাদের সমস্ত ছেলেগুলো যাবো। এই যে ছেলেগুলো বেলুনটা ছিঁড়ে দিচ্ছে, এই বেলুন ছিঁড়ছে না, ফেটে গেলে ছিঁড়ে দিতে হবে, থাক। তো যাই হোক, আমরা এখন যাবো হচ্ছে কবর জিয়ারত করতে। কবর জিয়ারত করতে হবে তো সবাই।
যাবি সত্যি বর্ধমান চলে আসবি কাদের বাড়িতে?
আমাকেই মনে হচ্ছে ধরতে হবে। হ্যাঁ, আমাকেই তো ধরতে হবে সব।
তো আমরা এখন কিছু ছেলে আমরা এখন যাচ্ছি হচ্ছে কবর জিয়ারত করতে, আর কিছু ছেলে এগিয়ে গেছে আর কিছু ছেলে আসছে পেছুতে। না, নাসিমের পাগড়িটা খুব সুন্দর লাগছে, অনুরটাও ভালো লাগছে।
আমি ভেবেছি বাবা।
তো আমাদের এখন কবর জিয়ারত করা হয়ে গেছে, আমরা এখন কোথায় আছি?
এই চুপ কর।
নাসিমদের বাড়ি আমরা এখন খেতে বিসমিল্লাহ করতে।
আল্লাহ রাস্তা সবাই বেরিয়েছো, হ্যাঁ ঈদের দিন আছে খুশির সংবাদ, ঠিক আছে?
হুম হুম।
তো যে যা দেবে কেউ না বলবে না, মুড়িয়ে দেবে, আর কুটি মারা করে দিতে হবে। আল্লাহ রাস্তায় ইল্লাল্লাহ।
আচ্ছা, আমাদের সাথে আমরা এখন যাচ্ছি হচ্ছে নাসিম আমাদের বাড়ি। আর আমরা কতজন যাচ্ছি তুমি মনে হচ্ছে?
আমরা আছি তো 2 4 6
8, 10, 12, 15 জন আছি প্রায়।
আমরা প্রায় 15 জন আছি। তো এখন জুস এসে গেছে।
বাবলু ঠিক আছে, তাহলে বলি লাইন একটু জানিয়ে দিই সবাই।
কি বলছো? এখন নাসিম আমাদের বাড়িতে এসে দেখো সব ছেলেগুলো কি অবস্থা করেছে। শেষ।
ঝগড়া হয়ে গেছে,
যাই হোক, আমরা এখন এইখানে ইতিমধ্যে নাসিম আমাদের বাড়িতে ফিনিশ করে দিলাম সব কিছু।
পালিয়ে গেলাম।
দেখতে পাচ্ছ আমাদের ছেলেগুলোকে।
খা রে, কিছু
বেশি কিছু নেই। এই ব্লগটা করার মানে হচ্ছে পরের বছর আমরা দেখতে পাবো এই জিনিসটা, যে আমরা এইজন গিয়েছিলাম, এরকম আমরা মজা করেছি।
খা। আর এটা কে খেয়েছিলাম?
এটা
পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও, ওটা পরিষ্কার করে দাও, সুন্দর তাহলে এটা ইয়ে করে দাও, এটা পরিষ্কার করে দেবে, তিনটে পরিষ্কার করে দেবে একদম, তিনটে পরিষ্কার করে খাবে।
শূন্য ব্লগ। আল্লাহ তোমাকে বহুত দোয়া দিই।
পাঁচের মতো।
এটা ঢেল দাও, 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 আমি দিয়ে দিচ্ছি।
এই ওটা কি মরে যাবো রে?
মরে যাবো সত্যি।
খেয়েছি খেয়েছি।
যাই হোক, এটা ফিনিশ করে দিই, চলো বেরোনো হবে।
তুমি ফোন করে দাও, রেডি।
আমাদের এখানের মধ্যে শুধু মহিলা বাড়ি চলে গেছে, বাদ বাকি সবাই আছে। আমাদের মহিলা শুধু বাড়ি চলে গেছে। আর এখন কাদের বাড়ি যাচ্ছি?
ইরশানদের বাড়ি যাওয়া হয়,
আচ্ছা, আমাদের ইরশানদের বাড়ি যাবো। এখন আমরা কাদের বাড়ি যাবো?
ইরশানদের বাড়ি।
এখন আমরা ইরশানদের বাড়ি। দেখো আমাদের আজকে এখন শেষ ইরশানদের বাড়ি। চল। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হাসিব ভাইদের বাড়ি, মানে তুহিন, আর এদিকে সাইদ ভাইদের বাড়ি। তো সত্যি কথা বলতে আমার আর পেটে জায়গা নেই এই নাসিম আমাদের বাড়ি খেয়ে, নাসিম ভাইদের বাড়ি খেয়ে, আর এদিকে আমাদের ইরশান আমাদের বাড়ি খেয়ে। তো হ্যাঁ, ভালো লাগছে না, কিন্তু সবাই বলছে শুরু যখন করেছো শেষ করতে হবে, তাই কিছু নাই, যাচ্ছি ঘুরে আসি। দেখো তো ইতিমধ্যে আমাদের সব সমস্ত কিছু শেষ হয়ে গেছে।
নাসুল বাড়ি, নাসুল বাড়ি।
কোল্ড ড্রিঙ্কস চলে এসছে আমাদের। দুয়া দেবো মিরাজ, একটু একটুখানি ঢালো, একটুখানি ঢালো মিরাজ।
এদিকে এদিকে।
দোয়া হবে কথা, মিরাজের তাড়াতাড়ি বিয়ে হোক। তো আমরা এখন এসেছি পলাশ আমাদের বাড়িতে, ঠিক আছে। তো আমি এখন এটা হচ্ছে আমাদের সাইদ ভাইয়ের চশমাটা নিয়ে একটু ফুটানি মারছি, ঠিক আছে। খুব সুন্দর লাগলো চশমাটা, আমাকে মানাচ্ছে না আমি জানি না, মানাচ্ছে না, মানাচ্ছে না, ভালো লাগছে না খারাপ লাগছে, মোটামুটি মানে খারাপই লাগছে। ও মানে প্রশংসা করবে না, বুঝতে পেরেছি যে এটা আমাদের সাইদ ভাইয়ের চশমা। যাই হোক, আমি একটু পরে দেখিয়ে দিলাম কেমন লাগছে। খানা চলে এসছে, দস্তরখানা আমাদের এইখানে খাবার চলে এসছে। খাবার এইখানে দুটো তুলে রেখে দিলাম, এইখানে আমাদের দুটো তুলে রেখে দিলাম। বিশ্বাস করো মানে খেতে পারছে না আমাদের ছেলেগুলো, শুধু খেতে পারছে না বলে একটা রেখে দিয়ে তিনটে দুটো তুলে দিলাম। আবার আসছে, আবার এদিকে আমাদের চলে এসছে মাংস।
আগে বলবি
আরে নাজিমের মাল চলে এসেছে।
হ্যাঁ মাংস, এ না ও
এই মধ্যে থাকবে জিনিসটা।
এ দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট, গায়ে পড়বে রাধু, গায়ে পড়বে মুখটা। আমাদের পায়েস চলে এসছে। আমাদের বাড়ি হয়নি তো দেখো আজকে আর পারছি না, খুব শরীরটা অসুস্থ হচ্ছে, ঠিক আছে।
যা সোনা পড়ে গেল। এই সঞ্জু চললাম, এই দোসা চললাম, আর পারছি না, আর পারছি না, পারছি না, খুব পেটে লাগছে, খুব পেটে এই খুব পেটে লাগছে, সরি সরি, খুব পেটে লাগছে। পরের বার বলে এক চামচ করে খাবো সব কিছু। তো আমি এই বাড়ি ঢুকলাম, খুব বিরক্ত লাগছিল তোমাদেরকে বলি, তোমরা সবই দেখতে পেলে, মানে খুব খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক, আজকের এইগুলো দেখানোর একটাই কারণ, আমি জানি হয়তো খুব একটা আমার চ্যানেলে ভিউজ কম, মানে ভিউজ আসে না, কিন্তু আজ থেকে এক বছর পর, আজ থেকে 2 বছর পর যদি আমরা এই ভিডিওটা দেখি, তো আমাদের যেই স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো আবার দেখতে পাবো যে আমরা এই এই করেছি। তো একটাই কারণ আবার ভ্লগে আসার। এবার হ্যাঁ, আমি কন্টিনিউয়াসলি vlog করতে পারবো না, কারণ আমি একটা কাজের মধ্যে থাকি। আমার পাগড়ি বাঁধাটা কেমন লাগছে জানি না, কমেন্টে জানিও। তো আমি এটা এখন ফাইনালি খুলবো, তো তাই আমি এখন লাস্ট ভিডিও করে নিচ্ছি, কারণ খুলে দেওয়ার পর আর কিছু দেখতে পাবো না। এতে তোমাদের সামনেই খুলবো। সে ধরো তোমাদের ইয়েতে বেঁধেছিলাম, মানে গোসল করে একদম বেঁধেছিলাম, মানে এখনও ভিজে আছে, সিরিয়াসলি বলছি এখনও ভিজে আছে। তো চুলগুলো এখন শুকাই তারপর। তো চলো, তো এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বেটিদের বাড়ি, যে আমার ভাই আসছে। কোথায় গিয়েছিলে মেহতাব? কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? হ্যাঁ,
ওইখানে খাপা কুকুরের কাছে, খাপা কুকুরের কাছে।
কোথায়? আচ্ছা, খ্যাপা কুকুরের কাছে। ওখানে খেলা হচ্ছে, গিয়েছিলে? আর রোদে রোদে ঘুরছো কেন?
রোদে রোদে তো ওইখানে হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটা হাম দিলে না?
রোদে রোদে তো।
একটা হাম দিলে না? আমি একটা দিই, চলো। আমি এখন আমার বেটিদের বাড়ি চলে এসেছি। তো বেটির সাথে বেটিকে সালাম জানালাম, আর একটু কথা বলবো, একটু সিমই খাবো, দিয়ে চলে যাব। তো এখন আমি আমার বেটিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে দেখা সাক্ষাৎ করে এখন যাব হচ্ছে উপাড়ায়। উপাড়ায় একটুখানি খেলা হচ্ছে, ওই খেলাটা কেমন হচ্ছে ওটা তোমাদের দেখাবো। তো চলো ওখানে গিয়ে ভিডিওটা অন করছি। ভাইজান কোথায় গিয়েছিলেন? কি এটা কি?
এইখানে খেলা হচ্ছিল, ওখানে গেছিলাম, ঘেমে গেছি।
আর তো ঘেমে গেছেন কেন? হেঁটে হেঁটে ঘুরছেন নাকি?
বাস আলহামদুলিল্লাহ, আল্লাহ দুটো পা দিয়েছে, হেঁটে হেঁটে চলছি, দেখুন গাড়ি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। এখানে এখন এসছে হচ্ছে আমার ভাইরা দাদারপুর থেকে, নাইস ভাই এটা, ওইটা হচ্ছে আমাদের কিরণ ভাই, এটা হচ্ছে আমার সামিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাওয়া হচ্ছে এখন?
তোমার কাছে এলাম।
আমার কাছে কোথায় গিয়েছিলে কেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চাবিটা খোল।
এখন যা হবে কোথায়?
কই খেলা হচ্ছে কই?
খেলা কয় হচ্ছে ভাই?
কটা থেকে শুরু হবে?
এখন হবে, এখন দেরি আছে, এসো। এখন এইখানে এখন খেলাধুলা একটু হবে, কিন্তু এখনো কিছু স্টার্ট হয়নি আপাতত।
এইখানে খেলা হচ্ছে?
এইখানে হবে
এখন খেলা আরম্ভ হয়নি, তিনটের পর থেকে। তিনটে পর থেকে?
তিনটের পর।
বৈকাল তিনটে পর। এই তিনটে সাড়ে তিনটে
এ দি কোন রুট দিয়ে এলে? কালীবেলে?
দিল খুশ হয়ে গেছে আজকে নাইসে।
কেন গো?
তুলে দিচ্ছি, চাবি এনেছিস নি?
এ
কিচ্ছু করতে পারে না। এ গাড়িতে পয়সা আছে।
আচ্ছা, আমি এইখানে আপাতত এই ব্লগটা শেষ করব। আর দেখাচ্ছে তোমার বিকেলে, যখন বিকেলে বেরোবো তখন একটা ব্লগ করব, তো দেখতে থাকো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।